একটা খয়েরি গলা মাদি কবুতর, পুরান জাতের একটা খয়েরি গলা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, একদম 700 দর্শক, কোনো দাম হবে না। এই যে দেখেন কবুতর, অনেক চঞ্চল মাদি কবুতর দর্শক। আপনারা চাইলে এটা দিয়ে হাই ফ্লাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালদম মাদি কবুতর, একদম পুতুলের মতো। আপনারা এগুলো রোডের লাইনের কবুতর দর্শক, পাল্লা উড়ে উড়ে ছাড়াছাড়ি সব করতে পারবেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। আমার যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক, যারা ভালোবাসা দর্শক আছেন তারা তো আমার চিনেন দর্শক, আর যারা নতুন দর্শক আছেন দর্শক, যারা আমার চিনেন না এখনো তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ি দর্শক। আমার কাছে আপনারা গ্রিবাস লাইনের যত হাই কোয়ালিটির কবুতরগুলো আছে, সিলভার, বেজি, পাঙ্কি, আর্মি, মানে যত ধরনের কবুতর আছে গ্রিবাস লাইনের সারাসারি, উড়াউড়ি, হাই ফ্লাই, কারেন্ট দর্শক, সব ধরনের কবুতরগুলো ইনশাল্লাহ পাবেন। আর আমার লোকেশন হচ্ছে দর্শক যাত্রাবাড়ি। আপনারা কেউ চাইলে সরাসরি আমার লোকটা এসে নিতে পারবেন এবং বাংলাদেশের দর্শক যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর যদি কেউ চান দর্শক আমার লোকটা এসে নেবেন, তারা যাত্রা মোড়ে মোড়ে এসে আমার ফোন দিলেই হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালদম মাদি কবুতর, একদম পুতুলের মতো। আপনারা আগে মাদিরা দেখেন, কবুতরটা দেখেন দর্শক, একবারে ফুল ফ্রেশ। এই যে দেখেন 100% ফ্রেশ কবুতর, লেজ 12টায় দর্শক ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর লেজগুলো, দেখেন কত সুন্দর কালো ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম কবুতর দর্শক। এই যে চারিগুলো দেখেন সবগুলো সাদা, কোনো ফাটা নাই। এবং ওর চোখটা দেখেন দর্শক, চোখটা কিন্তু দর্শক সাদা আছে। এটা 6 ঘন্টার নিচে এক মিনিট কম হলে দর্শক টাকা রিটার্ন। 6 ঘন্টা প্লাস, 6 ঘন্টা 7 ঘন্টা দর্শক এই মাদি উড়াইবেন আপনারা, তার বাচ্চা কাচ্চা। এই যে মাদিরা দেখেন দর্শক, আপনারা কবুতরের দাঁড়ানোর স্টাইল দেখেন, ই দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স দেখেন, খুব সুন্দর কালদম মাদি। কোনো দামাদামি করা যাবে না, দাম চাইলে 1500 মাদিরা, একদমই 1200 টাকা। এক টাকাও যদি বলেন কম দিব তাহলে দিতে পারবো না ভাই, একদম 1200 টাকা মাদিরা। ইন্ডিয়ান হাইফ্লাই কালদম কবুতর, 6 ঘন্টা প্লাস উড়াইবেন।
বড় সাইজের একটা গিয়াসুল্লি মাদি কবুতর, অনেক বড় সাইজ, এক হাত সাইজের মাদি দর্শক এটা। এই যে দেখেন প্রায় কালারটা খুবই সুন্দর কবুতরের, পাটা জাম কালারের দর্শক। এবং কবুতরের চোখটা একটু আপনাদের দেখাই আমি। বুট ঠোঁটের কবুতর, পুরান ব্লাডের কবুতর, লাল গিয়ার ছিল দর্শক। এই যে দেখেন বিড়ার মাদি, বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা সারাসারি করতে পারবেন, উড়াউড়ি করতে পারবেন। এই যে দেখেন চোখ দেখেন কবুতরের। দর্শক এই যে মাদির সাইজটা দেখেন, নরের মতো সাইজ, এক হাত সাইজ। দাম চাইলে 800, দামাদামির সুযোগ নাই, একদম 700। বাটার রেট একদম 700 দর্শক, কোনো দামা হবে না। এই যে দেখেন কবুতর কালার কিন্তু একদম পিওর গিয়া চুল্লি আছে দর্শক। গিয়া যে কালারটা অরিজিনাল এই কালারটাই আছে, হয়তো ক্যামেরার কারণে দর্শক ভিতরে কি এরকম দেখা যাচ্ছে, কিন্তু বাইরে আপনার অরিজিনাল কালারটা দেখতে পাবেন। পুরান জাতের একটা হারিকেন মাদি কবুতর, হাই ফ্লায়ার এবং সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক। যেটা করতে মনে হচ্ছে আপনার এই কবুতরটা দিয়ে কবুতর সেই এই ধরনের কবুতর বানাইতে পারবেন দর্শক। এই যে কবুতরটা কালারটা একটু দেখেন দর্শক, খুবই চঞ্চল একটা মাদি কবুতর, পুরান ব্লাডের কবুতর। এটা দিয়ে আপনার হাই ফ্লায়ার কবুতর করতে পারবেন এবং সারাসারি কবুতর করতে পারবেন দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর এটা। আমি একটু চোখটা দেখা দর্শক আপনাদের। এই দেখেন ঠোঁট ছোট, গোল মাথার, এবং এই যে দেখেন চোখ দেখেন দর্শক কবুতরটার। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারফুল একটা মাদি কবুতর। এই যে দেখেন হারিকেন মাদি কবুতর, যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। মাদিরা 800 টাকা পড়বে। অনেক সুন্দর মাদি, অনেক চঞ্চল মাদি কবুতর দর্শক। আপনারা চাইলে এটা দিয়ে হাই ফ্লায়ার করতে পারবেন এবং 4-5 ঘন্টা প্লাস উড়াতে পারবেন এবং সারাসারি লাইনও করতে পারবেন দর্শক। একটা খয়েরি গলা মাদি কবুতর, পুরান জাতের একটা খয়েরি গলা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, অনেক ভালো কবুতর দর্শক, খুবই চঞ্চল কবুতর দর্শক। কবুতর আসলে হাতে নিলে বোঝা যায় দর্শক। এই যে দেখেন খুবই ছটফট এবং চঞ্চল কবুতর, এগুলো পুরান ব্লাডের কবুতর যেহেতু দর্শক, লেজগুলো সব কালো আছে। এই যে দেখেন, এবং চোখটা আপনাদের দেখায় দর্শক কবুতরটার। দর্শক এই কবুতরটা দিয়ে আপনারা সারাসারি এবং হাই ফ্লায়ার দর্শক দুইটাই বানাতে পারবেন। এই যে দেখেন, এবং পায়ে ট্যাগ পরানো আছে, ফিক্স ট্যাগ, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই যে দেখেন ক্লাবের ট্যাগ দর্শক। এই যে মাদিরা দেখেন, খয়েরি গলা মাদিরা দেখেন দর্শক। এই মাদিরার দাম চাইলে 1200 টাকা দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন, একদম 1000 টাকা, কোনো দামাদামি নাই। আগেরটা ছিল দর্শক হারিকেন মাদি এবং এটা হচ্ছে আপনার খয়েরি গলা মাদি।
এই দেখেন দুইটা কবুতর দর্শক, অনেক সুন্দর কবুতর, পুরোনো ব্লাডলাইনের কবুতর। যারা পুরান জাতের কবুতর খুঁজেন দর্শক, তারা আপনারা এই কবুতর দুটো নিতে পারবেন এবং রেয়ার ব্রিড দর্শক এগুলো। আর একটা খয়েরি গলা মাদি কবুতর, খুবই চঞ্চল কবুতর দর্শক, এটা পাল্লা করা কবুতর। এই যে দেখেন অনেক সুন্দর মাদি দর্শক, লেজ কালো আছে দর্শক, এবং কবুতরের চোখটা দেখেন দর্শক, এটা রোডের জন্য মডিফাই করা আছে। অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দেখেন চোখটা, আপনারা জুমিংটা দেখেন, দেখেন দর্শক এই চোখটা দেখেন আপনারা, বা জাম কালার পা দর্শক। এই যে দেখেন দর্শক মাদিরা, এটা সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ বড় কবুতর, সাইজ বড় আছে। এই যে দেখেন খুব সুন্দর কবুতর, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এই মাদিরা পড়বে 800 টাকা। এই যে দেখেন এগুলো রোডের লাইনের কবুতর দর্শক, পাল্লা উড়ে ছাড়াছাড়ি সব করতে পারবেন। এক পেয়ার সিলভার বেজি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। আপনারা আগে কালার দেখেন, কালার যেমন রূপগুণে ভরপুর, ওরকম দর্শক রোডের লাইন, রোড মাস্টার এগুলো দর্শক, যেমন দেখতে এরকম রূপগুণে। এই যে দেখেন আপনারা কবুতরগুলো একটু সারি দর্শক, সারলে বুঝতে পারবেন দর্শক। এই যে পেয়ারটা আপনারা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, যেমন কালার এমন রূপগুণে ভরপুর দর্শক। এগুলোতে আপনার বাচ্চা লং রোডে ছাড়াছাড়ি করতে পারবেন, বাসায় উড়াতে পারবেন এবং দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন কবুতরের মতো কবুতর দর্শক। আমি একটু চোখগুলো আপনাদের ধরে দেখাই দর্শক, তাহলে বুঝতে পারবেন দর্শক। এই যে নটটা দেখেন আপনারা, কবুতরের কালারটা একটু দেখেন দর্শক, অনেক ভালো একটা পেয়ার এটা। এটা হচ্ছে নটটা, এটা দেখেন পাখা কাটা আছে দর্শক, এটা নিয়েও খুবই ঝামেলা আছে মানে বের হওয়ার জন্য। এই দেখেন শুধু সুযোগ খুঁজতেছে দর্শক কোন সময় বের হবে। এবং কবুতরের নাকটা দেখেন মাশাআল্লাহ, চোখটা আপনারা দেখেন দর্শক আগুন। এই যে এবং পায়ের কালারটা দর্শক একবারে জাম কালারের পা, এই যে দেখেন একবারে জাম কালার। এবং চারিগুলো দেখেন দর্শক কত সুন্দর। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা দর্শক মিডিয়াম সাইজের নিউ কবুতর দর্শক, এই যে দেখেন নিউ অ্যাডাল আর কি, 1.5 দশকে পড়ছে কবুতরটা। কিন্তু দর্শক আর গুণ আছে অনেক, আর রক্ত খুবই হারামি দর্শক। আপনারা এই যে কবুতরটা দেখেন, আগে চোখটা দেখেন। দর্শক এই যে পেয়ারটা দেখেন, এই পেয়ারের বাচ্চা কাচ্চা দর্শক আশা করি অনেক সুন্দর হবে, খুবই কালারফুল হবে এবং খুবই হারামি হবে দর্শক। রোডের জন্য সারাসারির জন্য অনেক ভালো হবে পেয়ারটা। এই যে দেখেন আপনারা দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এটা দাম চাই দর্শক 3000 টাকা, একদম একবারে 2500 টাকা হলে দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। সিলভার বেজি কবুতর দর্শক, যেমন কালারফুল তেমন দর্শক রূপগুণে ভরপুর। এই যে দেখেন কবুতর, আপনারা দেখেই দর্শক কি হয়ে যাবেন। দর্শক একটা আফসান বাঘা মাদি কবুতর, একদম ফুল ডাউন শেপের কবুতর, পুরান ব্র্যান্ডের কবুতর দর্শক। এটা উঠতি লাইনের কবুতর, সারাসারি লাইনের কবুতর দর্শক, এবং কালারফুলও। এই যে দেখেন আপনারা, কেউ চাইলে দর্শক আপনারা যারা শৌখিন পালক, যারা কালারফুল করতে চান তারাও নিতে পারবেন দর্শক। যারা আপনারা উড়াইবেন সারাসারি করবেন দর্শক কবুতরটা, তারাও নিতে পারবেন। লেজগুলো সব কালো আছে, খুব সুন্দর কবুতর। এবং চোখটা আপনাদের দেখাই দিই দর্শক আমি, এই চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক পাথর চোখ, ক্লিয়ার পাথর চোখ। এই যে দেখেন এগুলো যে দর্শক যেমন বাচ্চা ফ্লাইং তেমন দর্শক সারাসারি করতে পারবেন। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন। এবার দর্শক এই যে যাদের মোজা পছন্দ না, যাদের মোজা পছন্দ না দর্শক, তারা যদি আপনারা মোজা ছাড়া এরকম নট দিয়ে পেয়ার করেন, বাচ্চা দর্শক মোজা ছাড়া আসবে। এবং যাদের মোজা পছন্দ তারা মোজা আলা নট দিয়ে পেয়ার করবেন, বাচ্চা দর্শক মোজা আলা আসবে। দুইটা অপশনই আছে, যার যেটা ভালো লাগে দর্শক ওইভাবে দর্শক বানিয়ে নিতে পারবেন। দেখেন মাদি কবুতর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ।
একটা নর কবুতর, এটা লাল গিয়ারের, দেখেন পুরোনো ব্লাডের কবুতর দর্শক এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর এগুলা। এই দেখেন এগুলা সারাসারির জন্য পারফেক্ট দর্শক এই কবুতরগুলো। এই দেখেন দর্শক কবুতরের চোখটা দেখেন আপনারা, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ সাইজ অনেক বড় আছে, খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন রূপে গুণে ভরপুর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন। দাম চাইলে 1000 দর্শক, একদম 800 টাকা পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক একটা সিলভার নর কবুতর, এই যে দেখেন দর্শক আপনারা কবুতরটা অনেক সুন্দর কবুতর, পাল্লা লাইনের কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক কবুতরের। দর্শক এই যে নটটা দেখেন সিলভার নর দর্শক, বড় মাথার কবুতর, অনেক সুন্দর কবুতর এগুলো দর্শক। এগুলো রোডে বাসায় শৌখিন যেভাবে মন চায় দর্শক এই কবুতরগুলো আপনারা রাখতে পারেন। দেখতে যেমন সুন্দর, রূপগুণ এরকম দর্শক ভরপুর। দর্শক এই নটটা পড়বে 1000, 200 টাকা কম, এটাও একদম 800 টাকা, কোনো দামাদামি নাই। যার পছন্দ হয় দর্শক ভালো লাগে নিয়ে নেবেন। দর্শক আরো একটা নর কবুতর, এটা পাল্লা করা কবুতর দর্শক, এই দেখেন হারামি কবুতর এগুলো দর্শক, এটা পাথর চোখের নর দর্শক। এই দেখেন খুবই সুন্দর কালারফুল এবং লেজ সব কালো দর্শক। চোখটা দেখেন কবুতরটার দর্শক, 3-4 ঘন্টা প্লাস এগুলো উড়াইবেন দর্শক। এই যে দেখেন চোখ, এই যে নটটা দেখেন দর্শক আপনারা, সাইজ বড়, এটা কালো গলা লাইনের কবুতর, অনেক সুন্দর কবুতর দর্শক, পাথর চোখের নর, হারামি কবুতর এগুলা। যদি কারো পছন্দ হয় নিতে পারেন দর্শক। এই নটটাও 800 টাকা পড়বে দর্শক, একদম 800। কাজলা গিয়ারের আরো একটা কালো গলা নর কবুতর, হারামি কবুতর দর্শক। কবুতরের আপনারা শেপ দেখেন, শেপ দেখলে বুঝতে পারবেন, চোখ দেখলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখেন, এবং খুবই চঞ্চল কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন লেজ বাজু সব কালো, এবং কবুতরের চোখ দেখেন দর্শক, এটাও পাথর চোখের।
তো দর্শক এই যে দেখেন এই নটটা অনেক চঞ্চল একটা কবুতর এবং খুবই ভালো একটা কবুতর দর্শক। আজকে কবুতরগুলো সবই টপ কোয়ালিটির কবুতর, পাল্লা করা, রেস করা আছে দর্শক। এই দেখেন দর্শক, এই নোটটা নিতে পারবেন, দামাদামির কোনো সুযোগ হবে না, একদমই 800। দর্শক খুব সুন্দর একটা খয়রাগলা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন আপনারা নটা ডাকতেছে দর্শক, দেখেন এই দেখেন গলাটা দেখেন দর্শক, কবুতরের পান দেখেন একবারে ডিপ খরা দর্শক। যারা খরা গলা কবুতর পছন্দ করেন আপনারা এই খরা গলা প্যাটার্ন নিতে পারবেন দর্শক। এই দেখেন কবুতরের নয় ডাকটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন দর্শক এই প্যাডটা পড়বে মাত্র 1000 টাকা, একদম 1000 দর্শক, কোনো দামাদামির সুযোগ নাই। আমি চোখ দেখা দিতেছি আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক কবুতর খুবই সুন্দর একটা পেয়ার। মাদিরা দেখেন দর্শক আপনারা পেয়ারের।